Good morning everyone, Mani's vlog কিন্তু এখন তো এখন তো বাজে 8টা, পরি দেখো ঘুমাচ্ছে। কালকে তো খুব মজা করে কাটিয়েছি। আর আজকে আমাদের 10টার সময় চেক আউট, কিন্তু আমার ফোনে একদম চার্জ নেই, এখন চার্জে বসাবো ফোনটা। খুব বাজে অবস্থা, চার্জার নিয়ে আসিনি, অর্জুন নিয়ে এসেছে, 15% চার্জ আছে। এখন একটু সি বিচের ধারে যাবো, তারপর একটু এখানে, তারপরে এখানে খাওয়া দাওয়ার পরে তারপরে 10টার সময় বেরিয়ে যাবো। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করে তোমরা পুরো ভালো লাগে তাহলে চলো ভিডিওটা শুরু করি।
তো কালকে তো রুমটা তোমাদের দেখাতে পারিনি, তো ভাবলাম এখন দেখাই। তো চলো, এই দেখো রুমটা, আমাদের রুমটা ভালোই ছিল মোটামুটি। আর তোমার দুটো রুম নেওয়া হয়েছিল, একটা আমরা তিনজনে থাকবো, একটা শ্বশুর শাশুড়ি থাকবে। তো রাতে আমি মামুনি আর পরি শুয়েছিলাম, কারণ এসি যেহেতু চালাইনি। আর অর্জুন আর ওর বাবা ওই পাশের ঘরে শুয়েছিল, ওরা এসি চালিয়েছিল, পরির ঠান্ডা লেগেছে, তো আমি এসি চালাইনি বলে। আর অর্জুন শোয়নি আমাদের সাথে।
রুমটা দেখানো হয়নি বলে রুমটা দেখালাম। আর তোমার কালকে আমি এসি চালাইনি, কালকে ভীষণ বৃষ্টি পড়ছিল সারাদিন, তার জন্য অর্জুন আর বাবা ওই পাশের ঘরে শুয়েছে, একই রুম, আর মামনি আমি আর পরি এই ঘরে শুয়েছি, তার জন্য আমরা শুয়েছি এইভাবে। দেখো একটুখানি জায়গার মধ্যে, ওদিকটা মামনি, এখানে পরি, এখানেই শেষ। আর এদিকে কিছু শুইনি, জিনিসপত্র রেখেছি। তারপর সমুদ্রটা এখানে রয়েছে। ওয়েদারটা দেখো, বাইরে বৃষ্টি পড়ছে হালকা হালকা। ওয়েদারটা কালকে এরকম ছিল, মেঘলা ওয়েদার, সমুদ্র এখানে। আমাদের এই রুমটা আর বাবাদের এই রুমটা।
ওটা তুমি পরে খাবে, ঠান্ডা হয়ে গেল না?
হুম, আমি বললাম।
একটা।
তোকেও খাওয়াবো।
না বাবা, বৃষ্টি পড়ে গেলে সমস্যা হয়ে যাবে। যাবো মামনি?
ছাতাটা ঢুকেছে কোন ট্রলিতে?
সঙ্গে সঙ্গে বৃষ্টি পড়ে গেলে সমস্যা।
এসো না, যাওয়ার দরকার নেই ওকে নিয়ে, আমি তুমি যাই।
যাক না।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। ওটা বাবা ধরো, ওইটা নিচে রাখে না, ওইটা ধরো তো হাতে।
রুমটা আমরা ওই উপরের রুমে ছিলাম, মানে আমাদের সুইমিং পুলটা এখানে স্নান করছিলাম, তোমাদের কালকে দেখানো এখন ওপেন হয়নি, মেঘ দেখো।
ও মা করতে পেরেছে, এই আপনা থেকে হয়ে যাচ্ছে দেখ মা।
দুবার করতে নেই।
রুমালটা নিয়েছিলি আমার?
ওরে বাবালে।
রিং করো তাড়াতাড়ি নাও।
সাদা রুমালটা দিলাম না?
হ্যাঁ নিয়েছি,
হ্যাঁ চলো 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 মা, ওই বন্ধ করেছিস? চলো সমুদ্রে যাই একটু, চলো।
চলো সমুদ্রে চলো।
এটা নিয়ে যাচ্ছি, সমুদ্রের ধারে গিয়ে করবো। হ্যাঁ
চলো চলো তাড়াতাড়ি জীবন করে যাইও।
চল।
ও ব্যাগটা মানিয়ে ব্যাগটা তো দোকান হয়।
এ বাবা বাবা মামনি খোলা হচ্ছে, খুলে দিচ্ছি দাঁড়া।
পেছনে গাড়ি আছে,
হাত ধরো মা কাউর। চলো আমি ভিডিও তোমাকে তুলি, ফটো তুলি, আমাদের ফটো তুলি। ও থাক, অসুবিধা থাক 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 আর।
রেখে আসো যাও। জলের বোতল এনেছো?
হ্যাঁ হ্যাঁ, ও না আনিনি।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ এনেছি।
তো এত মেঘ করেছে, তো আমরা সি বিচের ধারে যেতে যেতেই বৃষ্টি নেমে গেছিলো, তো আমরা গাড়িতে উঠে পড়েছিলাম তাড়াতাড়ি করে।
হ্যাঁ জলের বোতল, হ্যাঁ গাড়ি।
আর এখন যাচ্ছি বাড়ি। আর যেতে তো 2.5-3 ঘন্টা, 3-3.5 ঘন্টা লেগে গেছিলো, আর রাস্তায় প্রচণ্ড বৃষ্টি পড়ছিলো। তো চলো বাড়ি গিয়ে রান্না করতে হবে তাড়াতাড়ি করে, পরীকে দুপুরে খাওয়াবো। আর বাড়ি আস্তে আস্তে হয়ে গেছিলো 2টো 2:30। তারপরে অর্জুন আর বাবা মিলে বিরিয়ানি আনতে গেছিলো, আর পরীকে ততক্ষণে রান্না করে খাইয়ে দিয়েছিলাম। আর এই আজকে খাচ্ছি হলো এখন ডিবাপির বিরিয়ানি। তো চলো খেয়ে নিই, খুব খিদে পেয়েছে।
তো আজকের ভিডিওটা এইটুকুনি। তো তোমাদের সাথে আমার কথা হবে কালকে। তো চলো, টাটা।